ঘুমন্ত হৃদয় জেগে উঠো। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের প্রশ্ন করতে এসেছি, আমরা কি সত্যিই জীবিত, নাকি শুধু নিঃশ্বাস নিচ্ছি অথচ হৃদয় মৃত? আমাদের জিহ্বা নড়ে, কিন্তু আল্লাহর জিকির নেই। আমাদের চোখ খোলে, কিন্তু আখিরাত দেখি না। আমাদের কান শুনে, কিন্তু কোরআনের ডাক কানে পৌঁছায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরের একটি গোশতের টুকরো আছে যা ঠিক থাকলে পুরো শরীর ঠিক থাকে, আর তা নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়ে যায়। সেটা হলো হৃদয়। আজ আমাদের হৃদয় কেন কাঁদে না? কবরের কথা শুনে কেন ভয় লাগে না? জাহান্নামের আগুন শুনে কেন শিহরণ জাগে না? আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজ কি আমাদের পাপ থেকে ফিরিয়ে আনে? আমরা রোজা রাখি, কিন্তু রোজা কি আমাদের চরিত্র বদলায়? হে আল্লাহর বান্দা, মৃত্যু কোনো ঘোষণা দিয়ে আসে না। আজ যে হাঁটছে কাল সে কাঁপনে মোড়া, আজ যে হাসছে কাল সে কবরের নীরব অতিথি। এমন একদিন আসবে, না থাকবে মোবাইল, না থাকবে টাকা, না থাকবে মানুষ, থাকবে শুধু তুমি আর তোমার আমল। এখনও সময় আছে, ফিরে এসো কোরআনের দিকে, ফিরে এসো নামাজের দিকে, ফিরে এসো আল্লাহর রহমতের দিকে। হয়তো আজ রাতটাই তোমার শেষ রাত, হয়তো আজকের দোয়াটাই তোমার নাজাতের কারণ। চলো আজই বলি, হে আল্লাহ, আমাদের হৃদয়কে জীবিত করে দাও। হে আল্লাহ, আমাদের হৃদয়কে জীবিত করে দাও। হে আল্লাহ, আমাদের হৃদয়কে জীবিত করে দাও। আমিন।